পারফরম্যান্স না পক্ষপাত, প্রশ্ন ছুড়ে দিয়েছে অনেকে। বিতর্ক থামেনি, কটাক্ষ থামেনি। Harshit Rana বারবার তির্যক বাক্যবাণে জর্জরিত হয়েছেন। এমনও বলা হয়, গৌতম গম্ভীর কোচ না থাকলে কিভাবে টিম ইন্ডিয়ায় সুযোগ পেতেন হার্ষিত। কিন্তু হার্ষিতের মুখে জবাব পরিষ্কার, আমি পারফর্ম করেছি, সুযোগ ছিনিয়ে এনেছি, কারো দয়ায় দলে জায়গা হয় না। সেই সাহসের ভেতরেও আছে কৃতজ্ঞতার ছোঁয়া, কারণ আরেক রানা নীতিশ রানাই প্রথম দেখেছিলেন হার্ষিতের প্রতিভা। kolkata knight রাইডার্সে এনেছিলেন তাকে। তাই আজও হার্ষিত বলেন, নীতিশের কাছে আমি ঋণী, তিনি আমার গল্পের শুরু করেন। গম্ভীরের মোটিভেশন, ডোয়াইন ব্রাভোর শিক্ষা, রোহিত বিরাটের অভিজ্ঞতার ঝুলি সব মিশে যাচ্ছে এক নতুন ক্রিকেটার তৈরির ফর্মুলায়। গম্ভীর একদিন বলেছিলেন, চার ওভারে ষাট দাও বা দশ দিয়ে চার উইকেট নাও, মাঠে লড়াইয়ের মানসিকতা যেন না বদলায়। খেলোয়াড়কে খেলোয়াড় বানায় মাইন্ডসেট, পরিসংখ্যান নয়।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এই এক কথায় বদলে গেছে হার্ষিতের মানসিকতা, বদলে গেছে দৃষ্টিভঙ্গি। এবার নাইট সংসারে গম্ভীর নেই, আছেন নতুন মেন্টর ডোয়াইন ব্রাভো, যার কাছে এখন শেখা চলছে ওয়াইড ইয়র্কারের জাদু। আর ভারতের ড্রেসিং রুমে রোহিত বিরাটের মতো কিংবদন্তিদের সংস্পর্শে সেই শেখার পালা এখনও চলছে। নিজের শক্তির উপরে ভরসা রাখো, ব্যাটারকে দেখার দরকার নেই। হার্ষিতের চোখে মুখে এখন শুধুই আত্মবিশ্বাস, আর লক্ষ্য শুধু একটাই, লড়াই করে যাও। আইপিএলে এবার চার ম্যাচে মাত্র তিন উইকেট। অনেকে বলবে এটা নাকি সেকেন্ড সিজন স্ল্যাম্প, কিন্তু হার্ষিত বলেন, এই পথ কঠিন হবে জানি, কিন্তু থামবো না। শেখার মঞ্চটা এখনও পুরো দমে চালু। হয়তো কোনো একদিন চার উইকেট নিয়ে হেডলাইন হবেন, আবার কোনোদিন ব্যর্থ হবেন, কিন্তু একটা কথা নিশ্চিত, এই যুদ্ধবাজ রানা লড়াইয়ের মঞ্চ ছাড়বেন না। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।